Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Depth of Quran YouTube চ্যানেলে আমরা আলাদা আলাদা পর্বে বাংলা এবং ইংরেজি ভাষায় পবিত্র কোরআনের তেলাওয়াত করার পর তার অর্থ উপস্থাপন করি। প্রথমে তেলাওয়াত, তারপর অর্থ উপস্থাপন করি ইনশাআল্লাহ। মহান আল্লাহর দয়ায়, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা এ পর্যন্ত পবিত্র কোরআনের অর্ধেক সম্পন্ন করতে পেরেছি বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় একটু কম। একমাত্র লক্ষ্য এবং একমাত্র উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উপর সন্তুষ্ট হন। এই তেলাওয়াতের কাজটি আমরা যে কিতাব থেকে করি এবং সেটির পরিচয়, তার আগে একটু বলে নিই, আজকের তারিখটা হচ্ছে 10ই জানুয়ারি 2026, 26শে পৌষ 1432 বাংলা সন বা বঙ্গাব্দ এবং 20শে রজব 1447। আজকে আমরা Depth Of Quran YouTube চ্যানেলে ইনশাআল্লাহ 156 নম্বর পর্ব উপস্থাপন করব এবং এই পর্বে 77 থেকে 82 নম্বর আয়াত পবিত্র কোরআনের সূরা ত্ব-হা এর 77 থেকে 82 নম্বর আয়াত 156 নম্বর পর্বে ইনশাআল্লাহ উপস্থাপন করব। আমরা যে কিতাবটি তেলাওয়াত থেকে দেখে দেখে তেলাওয়াত করি সেটা হচ্ছে, এবং অর্থটা বলি, সেটা হচ্ছে আলা হযরত ইমাম মুহাম্মদ আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহি আলাইহি কর্তৃক কৃত পবিত্র কোরআনের অনুবাদ, যার নাম হলো কানজুল ঈমান, এবং পবিত্র কোরআনের তাফসীর যার নাম হলো নুরুল ইরফান, যেটি করেছেন হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি আলাইহি। এই উভয়ের সমন্বয়কৃত বঙ্গানুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, চট্টগ্রাম নিবাসী। আমরা পবিত্র কোরআনের সূরা ত্ব-হা তেলাওয়াত করেছি 121 নম্বর পর্ব থেকে, এবং সেখানে শান নজুল বলেছি, সেখানে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছি। আজকেও একটুখানি বলে নিতে চাই। আমরা স্মরণ করতে চাই যে গত দুইটা পর্বে আমরা যেগুলো আলোচনা করেছি, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম ফেরাউনের সঙ্গে যে ইন্টারাকশন, সেই ইন্টারাকশনের কথা আমরা বলেছি, আজকেও বলবো। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম ফেরাউনকে গিয়ে বললেন, আমরা তোমার কাছে তোমার রবের পয়গাম নিয়ে এসেছি, শান্তি তার উপরেই বর্ষিত হবে যে সঠিক পথ নির্দেশনা অনুসরণ করবে। কিন্তু ফেরাউন সঠিক পথ অনুসরণ করতে অস্বীকৃতি জানালো। তখন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে তার মুজিজাগুলো দেখালেন এক এক করে। সেই সব মুজিজা দেখে ফেরাউন মুখ বাঁকিয়ে বলল, এই সব তো জাদু। মুসা, তুমি দিন তারিখ ঠিক করো, সেদিন আমার জাদুকররা তোমার জাদুর মোকাবেলা করবে। ফেরাউনের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে মুসা আলাইহিস সালাম বছরের একটি উৎসবের দিন বেছে নিলেন। ওই উৎসব ঘিরে প্রতি বছর প্রচুর লোকজন সমাগম হয়। এটাই বড় সুযোগ।
বহু মানুষের সামনে আল্লাহর দ্বীনের সত্যতা প্রমাণ হবে আর মিথ্যার অনুসারীদের ভাওতাবাজি ফাঁস হবে। অগণিত মানুষের কাছে পৌঁছে যাবে তাওহীদের দাওয়াত। মুসা আলাইহিস সালাম ঠিক এই সুযোগটি কাজে লাগালেন। ধরা যাক কোনো পাবলিক ইভেন্টে আপনি কথা বলার সুযোগ পেলেন বা আমি কথা বলার সুযোগ পেলাম, আপনি বা আমরা কিন্তু চাইলেই কথার ফাঁকে ফাঁকে উদাহরণ হিসাবে মানুষকে ভালো কাজের নসিহত করতে পারেন আপনারা বা আমিও পারি। আল্লাহর পথে আহ্বান জানাতে পারেন বা আমরা পারি। আরেকটি ঘটনা হচ্ছে, আল্লাহ তাআলা সিনাই পাহাড়ে মুসা আলাইহিস সালামের সাথে কথা বললেন। তাকে নবুয়তের দায়িত্ব বুঝিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছিলেন যে মুসা, ফেরাউনের কাছে যাও, তাকে বলো আমার উপর ঈমান আনতে। সম্মানিত দর্শক শ্রোতা, একটু চিন্তা করুন, ফেরাউন যেখানে মুসাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে যে মুসাকে পেলেই হত্যা করবে, সেখানে ফেরাউনের কাছেই পাঠানো হচ্ছে তাকে। তবুও মুসা আলাইহিস সালাম শোনামাত্র মেনে নিলেন। তখন দোয়া করেছিলেন, হে আমার রব, আমার বুকটা প্রশস্ত করে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও, আর আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথার মর্ম বুঝতে পারে। এই আয়াতগুলো আমরা তেলাওয়াত করেছি ইতিমধ্যে গত পর্বে। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শুরুতেই মুসা আলাইহিস সালাম বুক প্রসারিত করে দিতে বললেন কেন? তিনি আসলে নিজেকেই একটা রিমাইন্ডার দিলেন, তার হৃদয় যেন এই সত্য সবসময় মনে রাখে, আল্লাহর ইচ্ছার বাইরে গিয়ে জগতের কেউই তার কোনো ক্ষতি করতে পারবে না। এই বিশ্বাসই তাকে সাহস যোগাবে। মুসা আলাইহিস সালাম যখন ছোট ছিলেন তখন না বুঝে একবার জ্বলন্ত কয়লার টুকরা মুখে দিয়ে ফেলেছিলেন। প্রায় সঙ্গে সঙ্গেই তার জিহ্বা পুড়ে গিয়েছিল। সেই কারণে স্পষ্টভাবে কথা বলতে পারতেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিহ্বার জড়তা পুরোপুরি সারিয়ে দেওয়ার জন্য দোয়া করেননি, বরং অল্প সময়ের জন্য জড়তাটুকু দূর করে দিতে বললেন। অথচ তিনি দোয়া করলে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরোপুরি সুস্থ করে দিতেন। এখান থেকে বোঝা গেল উপসংহার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ, নবী আলাইহি ওয়াসাল্লামগণ, নবী আলাইহি ওয়াসাল্লামগণ, নবী আলাইহি ওয়াসাল্লামগণ নিজের চেয়ে দ্বীনের স্বার্থকে বেশি প্রাধান্য দিতেন। অথচ আমরা আমাদের প্রায়োরিটি লিস্টগুলো কেবলই যেন দুনিয়া আর দুনিয়ার চাকচিক্য দিয়ে বোঝাই।
আমরা এখন দরুদ শরীফ তেলাওয়াত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ফাদরিব লাহুম তারিকান ফিল বাহরি ইয়াবাসান লা তাখাফু দারাকান ওয়া লা তাখশা। ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। ইয়া বানি ইসরাঈল ক্বাদ আনজাইনাকুম মিন আদুবিকুম ওয়া ওয়া'আদনাকুম জানিবাত তুরিল আইমানা ওয়া নাযালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া লা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাদাবি ওয়া মান ইয়াহলিল আলাইহি গাদাবি ফাকাদ হাওয়া। ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। বাংলা অর্থ আমরা উপস্থাপন করছি। আমরা একটু রিক্যাপিচুলেট করি বা একটু স্মৃতিতে নিয়ে আসি যে গত পর্বের শেষ দিকে আমরা যে তিনটে আয়াত পড়েছিলাম, সেখানে জাদুঘরদের একটি অংশ, জাদুঘরদের মধ্যে বেশ কিছু জন মুসা আলাইহিস সালামের ঘটনাগুলি দেখে, তার মুজিজা দেখে ঈমান নিয়ে এসেছিল। তখন যখন ফেরাউন ওই উনাদেরকে নতুন ঈমান আনা মুসা আলাইহিস সালামের সাহাবীগণকে যখন ধমক দিচ্ছিল, ভয় দেখাচ্ছিল, তখন তারা বলেছিলেন, নিশ্চয়ই আমরা আমাদের রবের প্রতি ঈমান এনেছি যাতে তিনি আমাদের অপরাধসমূহ ক্ষমা করে দেন এবং ওই জাদু যা করার জন্য তুমি আমাদেরকে বাধ্য করেছ, এবং আল্লাহ শ্রেষ্ঠ আর সর্বাধিক স্থায়ী।
ওনারাই আবার বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের মনের ভিতরে অনুভূতি জাগিয়ে দেওয়ার পর তারা বলেছিলেন, নিশ্চয়ই যে আপন রবের নিকট অপরাধী হয়ে উপস্থিত হয় তবে তার জন্য অবশ্যই জাহান্নাম রয়েছে, যেখানে সে না মরবে না বাঁচবে। তারা আরও বলেছিলেন, কন্টিনিউ, এবং যে তার নিকট ঈমান সহকারে উপস্থিত হয় এমত অবস্থায় যে সে সৎকর্ম করেছে তবে তাদেরই মর্যাদা সমুচ্চ। এবং বসবাসের বাগান যেগুলোর পাদদেশে নহরসমূহ প্রবাহমান, সর্বদা সেগুলোর মধ্যে থাকবে, এবং এটা পুরস্কার তারই জন্য যে পবিত্র হয়েছে। এই পবিত্র হয়েছে প্রসঙ্গে এই কিতাবের 841 841 নম্বর পৃষ্ঠায় টিকা নম্বর 99-তে বলা হচ্ছে, পবিত্র হয়েছে প্রসঙ্গে যে অন্তর মন্দ আকীদা থেকে পবিত্র হয়েছে এবং দেহ মন্দ কর্ম থেকে পবিত্র হয়েছে, সে প্রথম থেকেই জান্নাতের উপযোগী। আর যার অন্তর তো পবিত্র রয়েছে কিন্তু কাজ মন্দটি করতে থাকে, সে ক্ষমা কিংবা সাজা পাওয়ার পর জান্নাতে পৌঁছাবে। হয় ক্ষমা পাবে নয়তো সাজা পাবে, তারপর জান্নাতে পৌঁছাবে। এই কথাগুলো যখনই ওই মুসা আলাইহিস সালামের নতুন সাহাবীগণ বলেছিলেন, তারপর পরেই ফেরাউন ওই সব বুজুর্গকে শূলবিদ্ধ করেছিল, শূলে চড়ে হত্যা করেছিল। 77 নম্বর আয়াত, আজকের তেলাওয়াতের অংশের বাংলা অনুবাদ শুরু করছি। এবং নিশ্চয়ই আমি মুসার প্রতি ওহী করেছি, আমার বান্দাদেরকে রাতারাতি নিয়ে চলো, তাদের জন্য সমুদ্রের মধ্যে শুষ্ক রাস্তা বের করে দাও। তোমার এ ভয় থাকবে না যে ফিরআউন এসে তোমাকে পেয়ে যাবে, না তোমার ভয় না এবং না তোমার ভয় থাকবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাযিল বলছেন পবিত্র কোরআনে যে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন যে আমি মুসার প্রতি ওহী করেছি। ওহিটা কি ছিল? কোট, আমার বান্দাদেরকে রাতারাতি নিয়ে চলো এবং তাদের জন্য সমুদ্রের মধ্যে শুষ্ক রাস্তা বের করে দাও। তোমার এই ভয় থাকবে না যে ফিরআউন এসে পেয়ে যাবে, ফিরআউন এসে তোমাদেরকে ধরে ফেলবে, এবং না তোমার ভয় থাকবে। এখানে টিকাগুলো এরকম যে কুদরতের কানুন হচ্ছে মহান রবের ক্ষমতা তার প্রিয় বান্দাদের হাতে প্রকাশ পাওয়া, যাতে মহান রবের কুদরতের সাথে সাথে তাদের মহত্ব ইয়াকিন হয়। মহান রবের উদ্দেশ্য ছিল এই সমুদ্রের শুষ্ক রাস্তা তৈরি করা, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের আসা বা লাঠি দ্বারাই তা প্রকাশ করেছেন।
মুসা আলাইহিস সালামের আসা বা লাঠি দ্বারা দুইটি বিপরীতমুখী মুজিজা প্রকাশ পেয়েছিল। এই লাঠির আঘাত দ্বারা পাথরের মধ্য থেকে পানি প্রবাহিত করেছেন, 12টি কওমের জন্য 12টি স্রোতধারা। আবার এটার দ্বারা সমুদ্রের পানি শুষ্ক করে রাস্তা করে বের করেছেন। এবং যে ভয় পেও না ফেরাউন ধরে ফেলবে, এই প্রসঙ্গে বলা হচ্ছে সমুদ্রে ডুবে যাবার ভয় করো না। মুসা আলাইহিস সালাম 9 মুহররম অতিবাহিত করে আশুরা রাতের প্রথম ভাগে 6,70,000 বনি ইসরাইলিকে নিয়ে বাহারে কুলজুম তথা লোহিত সাগরের দিকে রওনা হয়েছিলেন হন। সকালে ফেরাউন এই কথাটা জানতে পারল। সে হযরত মুসা আলাইহিস সালামের পিছু ধাওয়া করার জন্য বিরাট সৈন্যবাহিনী নিয়ে বাইর হলো। দুপুরের সময় বনি ইসরাইলের নিকট গিয়ে পৌঁছালো, যার অগ্রভাগে ছিল 6 লক্ষ সৈন্য। এবং ফিরআউন ও সমস্ত ফিরআউনই কুফরের উপরে মমল। ডুবে যাওয়ার সময় ফিরআউন ঈমান এনেছিল, কিন্তু সেই ঈমান আনাটা গ্রহণ করা হয় নাই। যে ফিরআউনকে মুমিন বলে বিশ্বাস করবে সে কোরআনের বহু আয়াতকে অস্বীকার করল। আয়াত 78, অতঃপর ফিরআউন তাদের পশ্চাদ্ধাবন করল আপন সৈন্যবাহিনী নিয়ে, অতঃপর তাদেরকে সমুদ্র গ্রাস করে নিল যেমনিভাবে গ্রাস করার ছিল। আয়াত 79, এবং ফিরআউন আপন সম্প্রদায়কে পথভ্রষ্ট করেছে এবং সৎপথ দেখায়নি। আয়াত 80, হে বনি ইসরাইল, নিশ্চয়ই আমি তোমাদেরকে তোমাদের শত্রু থেকে উদ্ধার করেছি, তোমাদেরকে তুর পর্বতের ডাইন পাশের প্রতিশ্রুতি দিয়েছি এবং তোমাদের প্রতি মান ও সালওয়া অবতীর্ণ করেছি। এই জায়গায় একটু টিকাটা ব্যাখ্যা করা প্রয়োজন। পৃষ্ঠা নম্বর 842 এ কিতাবের, এবং টিকা নম্বর হচ্ছে 105, 6 এবং 7। আমরা 106 নম্বরতে বলি, অর্থাৎ যেই ব্যক্তি মিশর থেকে সিরিয়া যায় তার ডান দিকে পাহাড়ি ভূখণ্ড, অর্থাৎ কিনা যে বলা হচ্ছে তোমাদেরকে তুর পর্বতের ডান পাশের প্রতিশ্রুতি দিয়েছি, যেখানে মুসা আলাইহিস সালামকে দাওয়াত দেওয়া হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ করা হয়েছিল আসার জন্য, সেই পাহাড়টা মিশর থেকে সিরিয়া যাওয়ার পথে ডান দিকে পড়ে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে ওয়াদা করেছিলেন এবং বলেছিলেন তুর পর্বতের ডান পার্শ্বস্থ অংশে হাজির হয়ে এতেকাফ করুন এবং তাওরাত শরীফ নিয়ে যান।
এবার মান ও সালওয়া নিয়ে কথা হচ্ছে যে যেখানে বনি ইসরায়েল সম্প্রদায় ছিল সেটা শুষ্ক জায়গা ছিল, খাদ্যদ্রব্য ছিল না, কোনো কিছু ছিল না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহ রব্বুল আলমের দয়া, আসমান থেকে খাদ্যদ্রব্য এসে তাদের সামনে পড়ত। এই দুটো খাদ্যদ্রব্যের নাম ছিল, একটির নাম মান বা মান্না, আরটির নাম সালওয়া। মান্না ছিল মিষ্টি হালুয়া এবং সালওয়া ছিল লবণাক্ত কাবাব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছিলেন, তোমরা খেয়ে নিও, পরবর্তী দিনের জন্য কিছু বাকি রেখো না। মান্না ও সালওয়া আহার করে যুদ্ধ বিগ্রহ করো না। আমরা এখন আবার অর্থে ফিরে যাই। ৮০ নম্বর আয়াত, হে বনি ইসরাইল, নিশ্চয়ই আমি তোমাদেরকে তোমাদের শত্রু থেকে উদ্ধার করেছি, তোমাদেরকে তুর পর্বতের ডান পার্শ্বের প্রতিশ্রুতি দিয়েছি এবং তোমাদের প্রতি মান ও সালওয়া অবতীর্ণ করেছি। আয়াত ৮১, আহার করো যেই সব পবিত্র বস্তু আমি তোমাদেরকে জীবিকা দিয়েছি এবং তাতে সীমালঙ্ঘন করিও না, করলে তোমাদের উপর আমার ক্রোধ অবতীর্ণ হবে এবং যার উপর আমার ক্রোধ অবতীর্ণ হয়েছে নিঃসন্দেহে সে পতিত হয়েছে। আয়াত ৮২ এবং আজকের আলোচনা শেষ আয়াত, এবং নিঃসন্দেহে আমি অতীব ক্ষমাশীল তার প্রতি যে তওবা করেছে, ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, অতঃপর সৎপথের উপর অবিচল। আমরা এই আখরি আয়াত, শেষ আয়াতটি আরেকবার তেলাওয়াত করি এবং অর্থটা শুনি। ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। এবং নিঃসন্দেহে আমি অতীব ক্ষমাশীল তার প্রতি যে তওবা করেছে, ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং অতঃপর সৎপথের উপর অবিচল থেকেছে। আজকের আলোচনা এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।